ঘন্টা বেজে গেছে। সবাই কেমন আছো বন্ধুরা? বাবার বাড়ি ছেড়ে যাওয়ার ঘন্টা বেজে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি ফেনীর উদ্দেশ্যে। তো 4টে বাজে হচ্ছে লঞ্চ টাইম। তো এখন যাওয়ার আগে দিয়ে একটু বাড়ির সোসাইটিতে একটু ঘুরে ঘুরে দেখে যাই, ভাইয়ের কবরটা একটু দেখে যাই। আসলে কি বলবো, 1.5 বছর 2 বছর পর বাবার বাড়িতে আসছি, অনেক দিন ছিলাম, আসলে ইমোশনাল না হয়েই পারি না। তো এই যে চলে যাচ্ছি, মাকে রেখে চলে যাচ্ছি, আর কখন আসবো হয়তো বা শেষবার মায়ের মুখটাও আর দেখবো না দ্বিতীয়বার আসলে, কারণ আমার মায়ের অবস্থা তেমন একটা ভালো না। তো এই যে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের কবর। আমার এই ভাইয়ের মৃত্যুটা কিন্তু আমি দেখি নাই, শেষ সময়টা আমি আমার ভাইয়ের মৃত্যুটা দেখি নাই। মৃত্যুর পরেও কিন্তু আমি আমার ভাইয়ের মুখটা দেখতে পাই নাই, কারণ দূর দেশে বসবাস করি তো চাইলেই আসতে পারি না। তো বাড়িতে আসছি ঠিকই, আসার পরে মাকে কাজে হেল্প করছি, মায়ের কোনো কিছু করতে দেই নাই। আমার মা কাজ করে খেতে পারে না, অনেক কষ্ট হয়। তো যাই হোক, এখন কিন্তু চলে যাব। আমার মা কিন্তু ঘরে কান্না করে। তো এই ভাইয়ের কবরটা একটু দেখতে আসলাম শেষবারের মতো। জানি না আর কবে আসবো, আর মায়ের মুখটাও জানি না, হয়তো বা আর দ্বিতীয়বার আসলে হয়তো বা দেখতেও পাবো না, কারণ আমার মায়ের শরীরটা অতিরিক্তই খারাপ। তো আমার মা কিন্তু ঘরে বসে কান্না করে, তো আমি আমার মায়ের সামনে আমি কান্না করি নাই, জানি না আর কবে আসবো। তো একটু বাড়ির সোসাইটিটা একটু ভালো করে ঘুরে দেখতেছি এখন শেষবারের মতো। তো বন্ধুরা এখন আমরা বের হয়ে যাব ঘর থেকে। তো একটু চারপাশটা হেঁটে দেখলাম, আমার আম্মা ঘরের ভিতরে বসে কান্না করে। তো একটু এদিকে আসলাম বাড়ির পিছন দিকে। তো আমি তোমাদের সাথে আমাদের বাড়ির সামনের অংশটা শেয়ার করতে পারি নাই, কারণ ওইদিকে একদম যাওয়াই হয় নাই, ওইদিকে যাই নাই, সময় পাই নাই। আমাদের ঘরের পিছনে কিন্তু সরিষা ক্ষেত আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক ফসলাদি আছে। ওটা হচ্ছে আমাদের ঘরের পিছনের সাইডে, কিন্তু ওদিকে যাওয়ার সময় হয় নাই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো চলো বন্ধুরা, আমাদের ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। মা বসে আমাদেরকে লঞ্চে উঠাই দিয়ে আসবে তার জন্য। তো আমরা অলরেডি রেডি হয়ে গেছি। তো হচ্ছে ঘর, এই যে এটা হচ্ছে ঘর, এটা মানে আমাদের ঘরটা ভালো করে দেখা যায় না, আমাদের বিশাল এক ঘর। ওটা হচ্ছে গাছ, লিচু গাছ ভালো করে দেখা যাচ্ছে না। তো আমার আম্মা একাই থাকে ঘরে, আমার বাবা মা দুইজনে একা থাকে। তো এই যে আমার আম্মা কাজ করতে পারে না, আমার ভাবিরা কেউ নাই, সব কিছুই এলোমেলোভাবে পড়ে আছে। এই যে এটা হচ্ছে আমাদের পুরো ঘর, সেটা সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো তো এটা হচ্ছে আমাদের আম্মা ভাত রান্ধে এখানে, ঘরের এটা হচ্ছে এক সাইডের অংশ আর কি। তো পিছনে হচ্ছে বাগান। তো বড় ঘর, আমার আম্মা একাই থাকে। যে আমার আম্মা ধান ঝেড়ে ঝেড়ে রাখছে। তো এদিকে হচ্ছে নদীর পানি, আমার জন্য নদীর পানি আয় না, তারপর ডেকে ডেকে রাইখে দিছি, আমার আম্মা নদী থেকে আনতে পারে না, তার জন্য এগুলো সব
আল্লাহ আনে সেইটা আবার।
দয়াদারি রাখবি না, হায়াতে বাঁচাই রাখতে আমার দেখবি, আর দেখবি না। আল্লাহ শুক্রতে রাখ, পাপ মাফ করুক আল্লাহ।
তোমার লাগে জোরে জোরে কথা কইছি, রাগ হইও না।
জোরে জোরে কথা কবি না, আস্তে কথা কবি, মাইগুলো ডরাইবি, রাখবি কথা কবি। আখেরাতেরও আনি মানুষ বন্ধ রাখবি, কথা কবি না, কথা কবি আস্তে।
আয়। যার দেখানোর শখ আছে হেরা একটু দেখতেও যায়, কোনানে আছে তাহলে যাই দেখতেই।
সাবধানে যাস আর যাইয়া ফোন করিস। টাকা পয়সা দিতে পারলাম না, এই ঈদের সময় রিফেজ দিতে পারে আর ওই টাকা পাঠাইলে গেলে কিছু পাঠা মারে ও দুজন লাগে কিনতে।
লাগতো না।
দেশের পরিস্থিতি তো ভালো না, সবার লোক তাল মিলিয়ে চলবা।
আমি সব তুলবি এখন। এখানে এখানে চেরির উপরে
আওয়ামী লীগ বিএনপি থাকবি, তার তাল মিলিয়ে চলবা।
চাল মিলিয়ে থাকতে হইবে।
আর তিনটা তো ওখানে যেতে 1 ঘন্টা লাগে।
হ্যাঁ লাগে।
তা আমরা ওই টাইমে আগে টাইমে যাই ওখানে। কই এলাম নাই?
মায়া পানি দিয়ে থুইও।
হ্যাঁ, গাড়ি গেলাম নাই?
হ্যাঁ একবার ইহা দে এখন আবার।
খালি ওটুকুই লইছি, আর কিছু লই
পুরো তোর ঘরে 5 কেজি চাল লইবে
না চাল হাত যে মা
আমু মুই কই।
আল্লাহ চাল হাত 3 কেজি নিয়ে নাও।
আইস সারমু।
বিদায় নিয়ে নিয়েছি এবং কি আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। আর হচ্ছে লঞ্চ আসতেছে, যে দূর থেকে দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু জুম দিয়ে দেখাই।
তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। তো দেখো দূরে কিন্তু জুম দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের হচ্ছে যাত্রী লঞ্চ চলে এসেছে। এটা হচ্ছে নাইয়ার হাট, মানে কি বলে যে নন্দীর বাজার না কি বলে, কি বলে এটারে, নন্দীর বাজার ভাই, নন্দীর বাজার নাকি এটা? নাইয়ার তো ঠিক আছে, আরেকটা তো আছে নাম। তো হচ্ছে এটা হচ্ছে লঞ্চ ঘাট। এখন আমাদের লঞ্চ চলে আসছে। আর একটু কাছে আসলে তোমরা একটু ক্লিয়ার ভাবে দেখতে পারবা। তো বন্ধুরা বাবার বাড়ি থেকে বিদায় নিলাম। তো এখন হচ্ছে ফেনীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সবাই দোয়া করবা যেন সুন্দরভাবে যেতে পারি, পৌঁছাতে পারি নিজের গন্তব্যে। তো হচ্ছে বন্ধুরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, শুভকামনা সবার জন্য।